আল্লাহ তাআলা এই ইফতার করনেওয়ালা ব্যক্তিদেরকে জান্নাতে খাবার দেয়া দেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে জান্নাতে খাবার কোন সময় দিবে? কঠিন কিয়ামতের ময়দানে যখন মানুষেরা হাউমাউ করে চিল্লাইতে থাকবে, খাবার নাই দাবার নাই, মানুষের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ইবনে কাসিরের ভিতরে আসছে, তাদেরকে আমার আল্লাহ তাআলা জান্নাতের সুন্দর সুন্দর খাবার দান করবে। শুধু তাই নয়, নবী বলেন যে রমজান মাসে যদি কোনো আল্লাহর বান্দা কোনো ব্যক্তিকে ইফতার করায়, তাহলে ওই ব্যক্তি রোজা থাকিয়া যে পরিমাণ সওয়াব পাইল, আল্লাহ তাআলা যেই ব্যক্তি ইফতার করাইল সেই ব্যক্তির আমল নামায় ওই রোজা রাখার পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখন আসুন, আমি রোজা রাখার পরে একজনকে ইফতার করাইলাম, অথবা আমি রোজা না থেকেই একজনকে ইফতার করাইলাম, সে রোজাদার ব্যক্তি, সে যে পরিমাণ রোজা রাখার পরে আল্লাহ তাআলার খুশি অর্জন করবে, সওয়াব অর্জন করবে, এই পরিমাণ সওয়াব যদি আমার আমল নামায় দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তির আমল নামা থেকে কমবে কিনা? আল্লাহ তাআলা বলেন যে না, ওই ব্যক্তির আমল নামা থেকে একটা ছটাক কোনো সওয়াব কমানো হবে না, বরঞ্চ আমি আল্লাহ তাআলা বোনা হুনা আর তাকওয়া হা হুনা। তাকওয়া হইতেছে এমন একটা জিনিস যে এই তাকওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার ভয় তোমার দিলের ভেতরে পায়দা হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ভয় আপনার আমার দিলের ভেতরে পায়দা হবে এই তাকওয়ার মাধ্যমে। আর এই তাকওয়াটা আল্লাহ তাআলা আমাদের অন্তরের ভেতরে দেওয়ার জন্যই এই রমজান মাস আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই রমজান মাসে আল্লাহ তাআলার তাকওয়া আমাদের অন্তরে কিভাবে পায়দা হবে বা কিভাবে আমরা আল্লাহ তাআলার ভয় অর্জন করব? দেখেন, রমজানের রোজা যদি কোনো ব্যক্তি না থাকে ও জবান দ্বারা যতক্ষণ পর্যন্ত প্রকাশ করেনি যে আমি রোজা নাই, ততক্ষণ পর্যন্ত বুঝার কোনো উপায় নাই যে সে বেরোজাদার আছে। বুঝতে পারবেন না। আমি যদি রোজা না থাকি আপনারা কেউ বুঝতে পারবেন না যে আমি রোজা নাই, কিন্তু আমি যদি মুখে প্রকাশ করি যে আমি রোজা নাই, তাহলে আপনারা সকলেই বুঝবেন যে হুজুর রোজা নাই। তো এই যে রোজা থাকা, আমি যে রোজাটা আসি, এটা দুনিয়ার কারো ভয় কি আসি? দুনিয়ার মানুষ কি আমাকে মারবে নাকি যে রোজা না থাকলে? দুনিয়ার এমপি মহোদয়, চেয়ারম্যান সাহেবকে আসে আমাকে মারবে যে হুজুর আপনি কেন রোজা নাই? তার মানে বোঝা গেল আমি রোজা আছি দুনিয়ার কারো ভয়ে নয়, একমাত্র আল্লাহ তাআলার ভয়ে। তাহলে আল্লাহ তাআলা বলেছেন রমজান মাস আমি তোমাদেরকে দিয়েছি তাকওয়া অর্জন করার জন্য, আমি আল্লাহর ভয় অর্জন করার জন্য। কিভাবে অর্জন হয় বুঝতে পারলেন তো? রমজানের রোজা প্রত্যেকটা ব্যক্তি রাখে দুনিয়ার কারো ভয়ে নয়, একমাত্র আল্লাহ তাআলার ভয়ে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ তাআলার ভয়ে রমজানের রোজা রাখলো, আমি আল্লাহ তাআলার তাকওয়া অর্জনের জন্য রমজানের রোজা রাখলো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম তাদের জন্য নির্দিষ্ট কোনো আমল, নির্দিষ্ট কোনো ফজিলত আমি বর্ণনা করি নাই, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নিজে হাতে তাদেরকে পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। তো রমজানের ফজিলত সম্পর্কে আপনারা সকলেই শুনছেন।
তারাবির ফজিলত শুনছেন। এখন আসুন, এই রমজান মাসে আমরা যদি মানুষকে ইফতার করাই, ইফতারের ফজিলত শোনার দরকার আছে না? ইফতার যদি আমরা করাই তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি পুরস্কার দান করবেন? দেখেন, রমজান মাসে প্রত্যেকটা ধাপে ধাপে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সওয়াব লিখতে থাকেন। প্রত্যেকটা ধাপে ধাপে আপনি যেই কাজ করবেন সেই কাজেই আল্লাহ তাআলা এই রমজান মাসে বেশি বেশি করে সওয়াব গণনা করেন। তো আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বুকে যেই ব্যক্তিরা এই রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরে এই রমজান মাসে আমার বান্দাদেরকে বিনা খরচে একটা টাকাও না নিয়ে যারা ইফতার করাইলো, যারা পেট ভরে তাদেরকে খাওয়াইলো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, এই ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষেরা হাউমাউ করে কান্না করবে, কোনো খাবার পাবে না, কোনো জিনিস পাবে না, পচা রক্ত পচা পুঁজগুলো খাইতে থাকবে, এমন সময় আস হিসাবে যে ব্যক্তি ইফতার করাইলো তার আমল নামার ভেতরে সওয়াব লিখিয়া দেব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর ভেতরে ঢুকিয়া জুমার নামাজটা আদায় করার সময় তিনি এরকম মেম্বার, আপনাদের মেম্বারের দেখেন তিনটা কিন্তু একটা সিঁড়ি আছে, তিনটা সিঁড়ি আছে না? নবী এবার মসজিদের ভেতরে ঢুকলেন। মসজিদের ভেতরে ঢুকিয়া মসজিদের তিনটা সিঁড়ি আছে মেম্বারের সাইডে, এই তিনটা সিঁড়ির একটা সিঁড়িতে নবী পা দিলেন, দিয়ে আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে আবার পা দিয়ে আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে আবার পা দিয়ে আমিন বললেন। এই আমিন বলার পরে আল্লাহর নবী বসিয়া সমস্ত মানুষদেরকে ওয়াজ নসিহত শোনানো শুরু করলেন। ওয়াজ শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরামেরা সবগুলো দাঁড়াইয়া নবীকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সারা জীবনের ভেতরে জিন্দেগির ভেতরে আমাদেরকে জুমার নামাজ পড়াইছেন, কিন্তু আপনাকে কোনোদিন মেম্বরের ভেতরে উঠতে আমরা আমিন বলতে শুনি নাই, কিন্তু আজকে আপনি তিনটা মেম্বরের ভেতরে তিনবার পাড়া দিছেন, আপনি তিনবার তিনবার কেন আমিন বললেন আমাদেরকে তাড়াতাড়ি বলুন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন প্রথম নাম্বার সিঁড়ির ভিতরে পাড়া দিছি, জিব্রাইল আমিন এসে আমার সামনে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে খুশির সংবাদ জানায়া দিছে তিনটা, তার ভেতরে এক নাম্বার সংবাদ হচ্ছে আপনি এই রমজান মাসের ভেতরে যেই ব্যক্তিরা নিজের পিতামাতা পাওয়ার পরে নিজের ঘরের ভেতরে নিজের বৃদ্ধ পিতামাতা থাকার পরেও এই পিতামাতার খেদমত করে নাই, পিতামাতাকে সম্মান করে নাই, পিতামাতাকে ভালো করে খাবার দেয় নাই, এই মাতাগুলোকে ঘর থেকে যারা তাড়া দিছে, আমার আল্লাহ বলে দিছে এই ব্যক্তিরা দুনিয়াতেও ধ্বংস, আখিরাতের ভেতরেও ধ্বংস। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, নবী আমার বলেন, এই কথাটা যখন জিব্রাইল আমিন আমাকে বললেন, আমি জিব্রাইল আমিনের কথার উপরে সমর্থন জানাইয়া আমি নবী নিজে জবান থেকে আমিন বলেছি। আচ্ছা বলেন তো, নবী যদি কোনো দোয়ার ভেতরে আমিন বলে, ওই দোয়া কবুল হবে কি হবে না? তাহলে নবীর দোয়া যদি কবুল হয়, এই বাংলার জমিনে যারা পিতা মাতার খেদমত করে না, বৃদ্ধ পিতা বাড়িতে, বৃদ্ধ মাতা বাড়িতে, বৃদ্ধ মাতা পিতাকে খাবার না দিয়ে বাহিরে বাহিরে মানুষদেরকে খাবার দেয়, তাদের খেদমত না করিয়া মক্কা শরীফে হজ করিয়া আসে, এদের হজ একটাও কাজে লাগবে না, এদের নামাজ একটাও কাজে লাগবে না, এদের রোজা একটাও কাজে লাগবে না। যেই ব্যক্তিরা নিজের পিতা মাতার খেদমত না করিয়া বাহিরে এবাদত করে বেড়াবে, চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে চিঠি পাঠায় দিছে, নবী আমি আপনার চেহারাটা, সুন্দর চেহারাটা দেখতে চাই, আপনার চেহারা দেখার জন্য আমি পাগল হয়ে গেছি। বিশ্ব নবী যুদ্ধের ময়দানে যাইয়া তার ডান দাঁত মোবারক যখন শহীদ হয়ে গেছে, ওয়াইস কুরুনির কানের ভেতরে যখন চলে গেছে যে আমার নবীর একটা দাঁত ভেঙে পড়ে গেছে, একটা দাঁত শহীদ হয়ে গেছে, ওয়াইস কুরুনি হাদিস শরীফের ভেতরে আসছে, একটা হাতুড়ি নিয়া, একটা পাথরের টুকরা নিয়া দাঁতের ভেতরে বাড়ি দিয়া একটা দাঁতকে ভেঙে ফেলছে। ভাঙার পরে চিন্তা করে, এই দাঁতটা মনে হয় আমার নবীর ভাঙে নাই, অন্য দাঁতটা মনে হয় আমার নবীর ভাঙছে। আবার দ্বিতীয় দাঁতের ভেতরে একটা বাড়ি দিয়া দ্বিতীয় দাঁত ভেঙে ফেলছে। এইভাবে ভাঙতে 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 ওয়াইস কুরুনি নিজের সমস্ত দাঁতগুলোকে ভেঙে ফেলছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসা, মহব্বত। এরকম মহব্বত আপনার আমার আছে? ওয়াইস কুরুনির জিন্দেগি তো নবীরে দেখে নাই, একবার দেখার জন্য তিনি পাগল হয়ে গেছে। যুদ্ধের ময়দানে নবীর দাঁত ভেঙে গেছে, শোনা মাত্র নিজের সব দাঁতগুলো বাড়ি দিয়ে বাড়িতে ভেঙে ফেলছে। এরকম মহব্বত আমাদের নাই। নবী তো আমাদের সামনে নাই। নবীর পরে আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা নবী যদি থাকতো নবীকে এমন মহব্বত করতাম, নবী যদি থাকতো আমরাও নবীকে এমন ভালোবাসতাম। আমার নবী কয় আমি দুনিয়া থেকে চলে যাইতেছি। সাহাবাই কেরামেরা নবীকে ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাদের সামনে থেকে চলে গেলেন, তাহলে আমরা কাদেরকে মহব্বত করব, কাদেরকে ভালোবাসবো, কাদেরকে আমরা দুনিয়ার বুকে শ্রদ্ধা করব, কাদের কথা শুনব? আল্লাহর নবী বলেন, আমি চলে যাওয়ার পরে ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামদেরকে আমি নবীর পরিমাণ মহব্বত ভালোবাসবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, উলামায়ে কেরামকে আল্লাহর নবী যদি ভালোবাসার কথা বলেন, তাহলে বলেন তো এই উলামায়ে কেরামকে ভালোবাসার দরকার আছে না নাই?
অথচ ওলামাই কেরামকে আমরা মহব্বত করি না, ওলামাই কেরামকে আমরা ভালোবাসি না। নবী বলেন, এ মানুষ তোমরা শোনো, আমি আল্লাহর হাতে যদি হাত দিতে চাও, আমার নবীর হাতে যদি হাত দিতে চাও, তাহলে দুনিয়ার বুকে তোমরা বেশি বেশি করে ওলামাই কেরামের সাথে মুসাফা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, সালাম ফিরাতে দেরি, মসজিদ থেকে বাহির হইতে দেরি নাই, হুজুর বসে আছে, মুসাফা তো দূরে থাক, একটা সালাম দেওয়ারও সুযোগ হয় হয়। অথচ আল্লাহর নবী কয়, ওলামাই কেরামের হাতে হাত দেওয়া মাত্র তোমরা আমি নবীর হাতে হাত দিলা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, ওলামাই কেরাম হাসপাতালের বেডে শুয়ে আছে, এ মানুষ তোমরা ওলামাই কেরামের জন্য খাবার নিয়া ওই ওলামাই কেরামকে দেখার জন্য হাসপাতালে চলে গেলা। আল্লাহর নবী কয়, তোমরা ওই ওলামাই কেরামকে দেখার জন্য যাও নাই, তোমরা স্বয়ং নবীকে দেখার জন্য চলে গেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি চারটেখানি কথা? পৃথিবীর বুকে প্রধানমন্ত্রীর কথা বলতে পারতেন নবী, যে প্রধানমন্ত্রীকে দেখতে যাও আমি নবীকে দেখা হয়ে গেল, বলতে পারতেন না? পৃথিবীতে সবচাইতে সম্মানীয় ব্যক্তিই তো প্রধানমন্ত্রী, কিন্তু তারপর বলছেন ওলামাই কেরামের কথা বলছেন। তাহলে ওলামাই কেরামদেরকে মহব্বত শ্রদ্ধা করতে হবে। নবী অন্য হাদিস শরীফের ভেতরে বলেন যে তোমরা দ্বীন এলিম শিক্ষা করো, শিক্ষা যদি না করতে পারো নিজের সন্তানটাকে কোরআন শিক্ষা করাও, সেইটাও যদি না করতে পারো তাহলে ওলামাই কেরামের সাথে বন্ধুত্ব লাগাও। এই ওলামাই কেরামের সাথে বন্ধুত্ব যদি না করতে পারো তাহলে নিজের কন্যাটাকে ওলামাই কেরামের সাথে বিয়ে দিয়ে তাকে জামাই বানাও। সুবহানাল্লাহ বলেন। আমি বিয়ে করার জন্য বলি নাই, কিন্তু আবার আল্লাহর নবী বলছে ওলামায়ে কেরামের সাথে নিজের কন্যাটাকে বিয়ে দিয়ে তাকে জামাই বানাও, যদি তাও না পারে বন্ধু বানাও, তাও যদি না পারো অন্তর থেকে ওলামায়ে কেরামকে মহব্বত করো, ভালোবাসো, অন্তর থেকে ওলামায়ে কেরামের কথা স্মরণ করো, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে এই ওলামায়ে কেরামের সাথেই কাল কিয়ামতের ময়দানে তোমাকে হাসন নাসর করায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যেই কথার থেকে এই দিকে চলে গেলাম, আল্লাহর নবী প্রথম সিঁড়িতে পাড়া দিয়ে বললেন যে দুনিয়ার বুকে যেই ব্যক্তিরা নিজের পিতামাতার খেদমত করবে না, ওই ব্যক্তিরা দুনিয়াতেও ধ্বংস, আখেরাতেও। তিন নাম দুই নাম্বার নবী এবার দুই নাম্বার সিঁড়িতে পাড়া দিয়ে আমিন বললেন। সাহাবাই কেরাম বলেন, দুই নাম্বার সিঁড়িতে আপনি পাড়া দিয়ে কেন আমিন বললেন? নবী আমার কয়, দুই নাম্বার সিঁড়িতে পাড়া দিয়ে আমি আমিন বললাম এই কারণে, আল্লাহর ফেরেশতা আমার সামনে আসিয়া ওই জিব্রাইল আমিন আমাকে ডাক দিয়া বলেন, এ নবী আপনি শুনুন, আল্লাহ তাআলা আপনাকে খবর পাঠায় দিছে। আমার আল্লাহ মানুষগুলোকে জানা দিতে বললেন যে ব্যক্তিদের সামনে রমজান মাস আসার পরে এই রমজান মাসে নিজের জিন্দেগির গুনাহ খাতা মাফ করায় নিতে পারল না, এই ব্যক্তির দুনিয়াটাও ধ্বংস, আখিরাতের ভেতরে ধ্বংস। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। নবী আমার কয়, এই কথা শোনার পরে আমি তার কথার উপরে সমর্থন জানাইয়া আমি নবী নিজের জবানে আমিন বলছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওয়াজখানা বুঝে থাকলে বলেন তো, আল্লাহর নবী যেই জায়গায় আমিন বলেছে ওই ওয়াজ বা ওই দোয়া কখনো কবুল না হয়ে থাকতে পারে। তাহলে বোঝা গেল এই রমজান মাস যেই ব্যক্তি পাইল, রমজান মাস পাওয়ার পরে আল্লাহর ইবাদত করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করিয়া এই রমজান মাসে নিজের জিন্দেগির গুনাহ খাতা মাফ করায় নিতে পারল না, তার মতন কপাল ফাটা পৃথিবীর বুকে আর কেউ। এইবার তৃতীয় নাম্বার সিঁড়িতে নবী পাড়া দিলেন। তৃতীয় নাম্বার সিঁড়িতে নবী পাড়া দিয়ে আমিন বললেন। সমস্ত সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় নাম্বার সিঁড়িতে পাড়া দিয়ে আমিন বলার কারণটা কি? নবী আমার বলেন, তৃতীয় নাম্বার সিঁড়িতে আমিন বলার কারণ হচ্ছে দুনিয়ার বুকে ওই ব্যক্তিরাই তো ধ্বংস হয়ে যাবে যেই ব্যক্তিরা দুনিয়ার বুকে আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে এই সমস্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে। আপনি ওয়াজখানা বুঝে থাকলে বলেন তো, আপনি ইফতার করার পরে কয়বার শুকরিয়া আদায় করছেন? করছেন একবার আলহামদুলিল্লাহ বলছেন? আলহামদুলিল্লাহ বলতে কি টাকা লাগে নাকি? একবার শুধু জবান দ্বারা বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমার নিয়ামতকে আমি বাড়ায় দিলাম। শুধু নিয়ামতকে নয়, কিয়ামত পর্যন্ত যদি তুমি জীবিত থাকো, কিয়ামত পর্যন্ত তোমার রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ তাআলা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার,
ওই জল না এই তিন নম্বর প্রশ্ন আসে, আমি স্বীকার করলো কমেন্ট করলো, অর্থাৎ ষোলো বলে নবীর নাম শুনলে সালাম দিল না,
ও আচ্ছা
কাউকে সালাম দিল না, সেই ধ্বংস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এটা আমার হতে পারবো, আপনার হতে এটাই কথা।
ও আচ্ছা ঠিক আছে, নামাজ পড়ে দেখবেন। তাহলে দুনিয়ার বুকে যেই ব্যক্তিরা রমজান মাসে রোজা থাকার পরে আল্লাহ তাআলার ইবাদত করে নিজের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করায় নিতে পারলো না, সেই ব্যক্তির মতন কপাল ফাটা দুনিয়ার বুকে কেউ। এখন আসেন ইফতার যে আমরা রমজান মাসে করাবো, ইফতারের পরিমাণ, ইফতারের সোয়াবটা কি? আল্লাহ নবী বলেন, দুনিয়ার বুকে ওই ব্যক্তিরাই ধ্বংস হয়ে যাবে যেই ব্যক্তিরা রোজাদার ব্যক্তিকে সামান্য পরিমাণ ইফতার করায় না। এখন নবীকে, নবীর এই কথা শোনার পরে সমস্ত সাহাবাই কেরামেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার তো সামর্থ্য নাই একটা ব্যক্তিকে পেট ভরে খাওয়ানো, তাহলে তাকে কিভাবে আমি ইফতার করাবো? আল্লাহ নবী বলেন, তুমি একটা গ্লাস দুধ খাওয়াবা অথবা একটা গ্লাস পানি খাওয়াবা অথবা একটা খেজুর খাওয়াবা, তাহলে সে যে পরিমাণ রোজা থেকে সোয়াব পেল এই সোয়াবটা আল্লাহ তাআলা তোমার আমলনামায় সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে পেট ভরে খাওয়ানোর কোনো প্রয়োজন? যদি আমরা গরিব হয়ে থাকি একটা খেজুর খাওয়াবো। আমরা এখন চিন্তা করি একটা খেজুর মানুষকে দেওয়া যায়, এটা তো একটা শরমের বিষয়, তাই না? কিন্তু আল্লাহ নবী বলেন যে না, সেই যুগে হয়তো হাদিসটা বর্ণনা করা হয়েছে, সেই যুগে তো অনেক মানুষ গরিব ছিল, তাই না? সেই যুগে গরিব ছিল, আমাদের যুগে তো আর এত গরিব নাই যে একটা খেজুর দিবে, এরকম কি আছে? কিন্তু সেই যুগে যেহেতু হাদিসটা বর্ণনা করা হয়েছে, সেই যুগে হযরত ওমর, আলী, ওসমান এই কয়েকটা হাতে গোনা সাহাবী ছাড়া সমস্ত সাহাবাই কেরাম কি ছিল? গরিব ছিল। এই কারণে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। এই রমজান মাসে তাহলে আমরা ইফতার বেশি বেশি করে করাবেন তো ইনশাআল্লাহ। তাহলে রমজানের রোজা থাকার পরিমাণ সওয়াব আপনার আমার আমল নামার ভেতরে দিয়া দিবে। রমজান মাস আসলে আমরা যেটা বেশি বেশি খাই এগুলার দামও বেশি বেশি বাড়ে দিছে। আমরা যেগুলা বেশি খাই রমজান মাসে এগুলার দামই বাড়ে গেছে, কেনার মতন ক্ষমতা নাই।
পেঁয়াজের পেঁয়াজের দাম।
আমাদের জিন্দেগি কানা করতে যাবতীয় যা লাগে সবগুলো দেশের ভিতর হইতেছে চুরি, ডাকাতি, ছিনতাই। আরে ভাই, নেটে দেখতেছি ইমাম সাহেবকে মারতেছে, দেখছেন ইমাম সাহেবকে এমন পিটন দিছে, কান ইমাম সাহেবের কেটে নিছে সুদের ওয়াজ করার কারণে।
হ্যাঁ।
কিসের ওয়াজ করার কারণে? সুদের ওয়াজ করার কারণে ইমাম সাহেবকে মারধর করছে। সুদের ওয়াজ করা যাবে না। ইফতার খাওয়ানোর বিষয়ে হুজুরের বাড়িতে প্রত্যেক দেখবেন মুয়াজ্জিন সাহেবের কিন্তু একটা করে নিয়ম থাকে, যদি আপনারা মসজিদের ভিতরে ইফতার নাও দেন তাহলে মুয়াজ্জিন যেগুলো থাকে এদের একটা চার্ট থাকে যে প্রত্যেক দিন এদের বাড়িতে ইফতার দিতে হবে বা একে খাওয়াতে হবে। তো একটা হুজুরকে প্রত্যেক দিন চার্ট দেওয়া আছে, একটা চেয়ারম্যান সাহেবেরও নাম আছে, সেই চেয়ারম্যান সাহেব দেয় নাই, হুজুর বলল কেন এই হুজুরকে মারতে মারতে হুজুরের জামা কাপড় খুলে হুজুরকে উলঙ্গ করে সবার সামনে অপমান করা হয়েছে। চিল্লা বলে নাউজুবিল্লাহ। তাহলে বাংলাদেশে আর কিছু বাকি আছে? মনে করেন কিয়ামত আপনার মাথার সামনে চলে আসছে, মাথার উপরে চলে আসছে, দুই দিন পরে কিয়ামত হয়ে যাবে। কিয়ামতের যত আলামত আছে সবগুলো আলামত দেখা দিছে। এই কারণে দুনিয়ার বুকে এখন মনে মনে চিন্তা করবেন আমার জিন্দেগির হায়াত শেষ, কালকেই কিয়ামত হইতে পারে। চিন্তা করুন, একবার সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছেন সূর্যই উঠতেছে না, ঘুম থেকে উঠে দেখতেছেন কোরআন শরীফের পাতা সব সাদা হয়ে গেছে। সেই সময় কি এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ আছে? তাহলে বোঝা গেল যখন আপনার আমার সামনে মউত চলে আসবে সেই সময় নামাজের কোনো সুযোগ আর নাই। এই কারণে জিন্দেগি বেঁচে থাকতেই আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কি করব? ইবাদত করব। দেখেন এই রমজান মাসে আজকে প্রথম জুমা, তাই না? রমজান মাসে আজকে প্রথম জুমা না? রমজান মাসে আজকে প্রথম জুমা, একটা বাজার পরে আপনারা মসজিদে আসতেছেন। এর চাইতে আর খারাপ কোনো বিষয় হইতে পারে ভাই? রমজান মাস এটা, আপনি রমজান মাসে মসজিদে বেশি বেশি সময় দিবেন, আল্লাহ তাআলা নফল ইবাদতের সওয়াব আপনার আমলনামায় বেশি বেশি লিখে দিবে। সুবহানাল্লাহ।
অথচ আমরা মসজিদে আসতে কৃপণতা করি, অথচ বাজারে এক ঘন্টা আগেই যাই। বাজার আনতে হবে মাগরিবের আগে, জোহরের আগে যায় বসে আছি বাজারে, একটু আড্ডা দেবো, ঘোরাফেরা করবো, চা খাবো, তারপর বাজার নিয়ে বাড়িতে আসবো। আর মসজিদে আসার সময় নাই, খুতবা যখন হুজুর শুরু করবে এই সময় যায় ঢুকতে হবে, কারণ অত পেশাল সহ্য করা যাবে না। এই যে দামি কথাগুলো, এই কথাগুলো আপনি কোথায় পাইবেন? এই দামি কথাগুলো কোথায় পাইবেন? আমরা দুনিয়ার বুকে এসে গুনাহ করতে করতে কলবের ভিতরে এমন ময়লা পড়ে গেছে, ভালো কথা আমাদের আর সহ্য হয় না, ভালো কথা ভালো লাগে না। ভালো কথা বললে হুজুর এটা কেন বললো, হুজুর ওটা কেন বললো, ভালো কথা যাদের অন্তরে খোসা লাগে তখনই আপনি বুঝবেন যে আপনার অন্তরের ভেতরে এখন ইমান পরিপূর্ণ ঢোকে। যখনই আপনার কোরআনের কথাগুলো শুনতে মজা লাগবে, আপনার এক ওয়াক্ত নামাজ বাদ গেলে অন্তরটা কেঁদে উঠবে, তখন আপনি মনে মনে চিন্তা করবেন যে হ্যাঁ, আমি ইমানদার ব্যক্তি হয়ে গেছি। সুবহানাল্লাহ। যখনই আপনার এক ওয়াক্ত নামাজ গেলে কাজা হলে আপনার অন্তরটা কেঁদে উঠবে, হুজুরের চেহারা দেখলেই আপনার চেহারা আপনার অন্তরটা খুশি হয়ে যাবে, কোরআন দেখলে আপনার অন্তর খুশি হয়ে যাবে, হুজুরের সাথে সাক্ষাৎ করলে অন্তর খুশি হয়ে যাবে, আপনার মসজিদে যেতে ভালো লাগে, দিনী মাহফিলে যেতে ভালো লাগে, তখন আপনি শিওর ধরে নেবেন আমার অন্তরের ভিতরে ঈমান আছে। আল্লাহ তাআলা।